খেলা শুরু হয়ে গেছে, খুব উত্তেজনা খেলা। শাবাশ শাবাশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমি এখন আছি হচ্ছে মক্কায়। আর আজকে আমাদের হোটেল থেকে আমরা একটা খেলার প্রোগ্রাম করেছি। তো এখন আমরা সবাই যাচ্ছি খেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাজে হচ্ছে আপনার প্রায় বাজে হচ্ছে দশটা বিশ। আমরা এগারোটায় খেলা শুরু করবো ইনশাল্লাহ। আর মাঠটা বিশাল মাঠ, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। সবাই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, খেলাটা দেখতে থাকবেন। আমরা প্রবাসে এসেও কেমন আনন্দ করি এবং কেমন আছি এবং খেলাটা কেমন হয় সেটা দেখবেন অবশ্যই। আসবেন সবাই, হ্যাঁ দেখবেন সবাই, দেখবেন দেখবেন। রাত্রেবেলা হাঁটতে হাঁটতে যাচ্ছি মাঠের দিকে। আসলে গাড়িতে আসছিলাম, গাড়িতে আসার পর ওই পাশে নামাই দিছে। তো এখান থেকে খুব বেশি দূর না, এক মিনিট হাঁটে গেলেই আমরা মাঠ মাঠ পাবো। সো মাঠের দিকে যাচ্ছি, খেলার মাঠে চলে আসছি। অলরেডি আরেক গ্রুপ খেলতেছে, দেখতে পাচ্ছেন মাঠটা। সো একেবারে দুইটা মাঠ, এপাশে একটা এপাশে একটা। সো এই ম্যাচ ওঠার পর ইনশাল্লাহ আমরা নামবো। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাঠ আমাদের। আমরা এই মাঠে এখন খেলবো ইনশাল্লাহ। আর এই যে আমাদের সব প্লেয়ার সব বসে আছে, এই যে মাশাল্লাহ, এই যে সব প্লেয়ার বসে আছে খেলার উদ্দেশ্যে। ইনশাল্লাহ আমরা আজকে জয় করব ফুটবল। আইওয়া,
ভিডিও কিন্তু দিও আমার।
তোমার অনুভূতি কেমন হচ্ছে তুমি এই যে সৌদি আরবে যে মাঠে খেলতে আসছো?
অনেক ভালো একটা অনুভূতি কাজ করতেছে আমার।
হ্যাঁ মাশাআল্লাহ।
মনে হচ্ছে বঙ্গবন্ধু শেখ শেখ মুজিব স্টেডিয়াম আইছে।
আয়ু জাহাঙ্গীর ভাই কিছু বলবেন বাংলাদেশের উদ্দেশ্যে যে আমরা খেলতে আসছি এই মাঠে?
সৌদি আরবের স্টেডিয়ামে আছি বল খেলার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমরা আজকে জিততে পারি।
আই ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমাদের এই যে খেলা হচ্ছে, মানে অন্য একটা টিমের খেলা হচ্ছে, এই খেলা শেষ হলে আমরা নামবো মাঠে।
ওরা খেলা দেখে কিছু শিখো। ভাই।
ভিউয়ার্স, আমাদের সকল প্লেয়ার অলরেডি মাঠে নেমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যেটা হলুদ কালার, এটা হচ্ছে আমাদের মাকারাম আল হিজরা। আর এটা হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই, সব কিছু অ্যারেঞ্জ করছে ভাই। অবশ্যই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা আজকে জয় নিয়ে ফিরবো, সবাই দেখবেন। ভাই দেখেন ভাই, ছবি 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 তুলেন, ছবি তুলেন।
হ্যাঁ।
না না আইফোন ছবি।
মাফি মামা।
ভালো হইছে, আঙ্গরে এই পোশাক করে লইছে, এটা বালা। মোবাইল কিন্তু রাখতেছি। এত জোরে মারলে কাম হইতো না তো।
ভাই সামনে থাকেন না, খেলা দেখতেছি আমরা। দমদম উত্তেজনা খেলা খেলা মাকরাম, ও ফাউল, লা ফাউল না, শাবাশ শাবাশ। ওরা একটা গোল খেয়ে গেছি, হ্যাঁ অলরেডি গোল খেয়ে গেছি আমরা। সো দেখতে পাচ্ছেন খেলাটা অনেক উত্তেজনা চলছে, মোটামুটি পনেরো মিনিট খেলা হয়ে গেছে। একটা গোলে দুইটা প্লেয়ার, আহ মাশাআল্লাহ। যাই হোক সাইডে টান টান উত্তেজনা।
ম্যান কই? হ্যাঁ না ডিফেন্স কই?
ডিমেসিয়া এখন আরিফ আরিফ
ঠিক আছে, গোলু ঠিক আছে, এটা ঠিক আছে। ফেরবো ইয়ারা ঠিক আছে, আমরা এরম করে মারতে এ বলে এরম করে।
আচ্ছা।
মারতে মারলে গুলো আই রে দে রে।
সো ভিউয়ার্স, টান টান উত্তেজনায় খেলা চলছে। আমরা অলরেডি চারটা গোল খাইছি, এখন পর্যন্ত একটা গোল দিতে পারিনি। সো আমাদের যে কোচার, কোচারের একটু আমরা কথা শুনবো যে যে দেখেন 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 কোচার কি বলে যে ভাই এই যে আমরা যে ভাই চারটা গোল খেলাম ভাই, দেখেন দেখেন কোচার অলরেডি মানে দেখছেন অবস্থা, দেখছেন দেখেন।
আমি আমি দেখতাম না, আমি নাই, আমি নাই, আমি নাই, আমি নাই।
আসলে আমরা গোল খাইছি, চারটা গোল খাইছি। তো আসলে গোল খাওয়াটা তো কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা সারাদিন সৌদি আরবে প্রবাসে থেকে সারাদিন কাজকাম করার পর এই যে আনন্দ করতেছি, খেলতেছি, এটাই অনেক বড় কিছু। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। নেক্সটে আরও ভালো ভালো কিছু ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করতেছি। তো ভিউয়ার্স, সর্বশেষ একটা কথাই বলবো, যারা এখনো ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আজকে আমাদের খেলা হলো ছোট্ট একটা খেলা। আমরা আমাদের হোটেল থেকে মানে আমরা চার চার গোল খেয়েছি, চার গোল, আর একটা দিয়েছি লাস্ট টাইমে। তো যাই হোক, সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ইনশাল্লাহ নেক্সট ডে আরও ভালো কিছু ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, টাটা।